হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে Class Mark YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের যে ক্লাসটা সেটা হচ্ছে মূলত পরিবেশ বিদ্যার উপর নির্ভর করে। তো আমরা পরিবেশ বিদ্যা থেকে মোট 20টি প্রশ্ন একদম বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি। তোমরা দেখো, তোমরা এটাকে মক টেস্ট হিসাবে দাও এবং দেখো তোমাদের কত স্কোর হচ্ছে আউট অফ 20। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখো আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন বলেছে, আচ্ছা আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। দেখো আমাদের যে প্রথম প্রশ্ন বলেছে, সূর্যালোক থেকে আলোকের অতিবেগুনি রশ্মির বিক্রিয়ার ফলে উৎপন্ন হয়। অপশান দেখো লেখা আছে ফ্লোরাইড, কার্বন মনোক্সাইড, ওজোন এবং সালফার ডাইঅক্সাইড। তো তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। কি বলেছে দেখো, সূর্যালোক থেকে মানে সূর্যের আলো থেকে যে আলোকের যে অতিবেগুনি রশ্মি, অর্থাৎ যেটাকে আমরা বলছি ইউভি রে, এই ইউভি রে, ঠিক আছে, ইউভি রে বিক্রিয়ার ফলে যেটা উৎপন্ন হচ্ছে। তো এবার তোমরা বলো কোনটা উৎপন্ন হচ্ছে। তো তোমরা প্রত্যেকে জানো আমাদের যে স্ফিয়ারগুলো রয়েছে, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, তো সেই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে কিন্তু থাকে কি বলতো, ওজোন। সেই ওজোনের উৎপত্তি কিন্তু হচ্ছে সূর্যালোক থেকে আলোকের অতিবেগুনি রশ্মির বিক্রিয়ার ফলে। তাহলে আমাদের অপশান সি হচ্ছে কারেক্ট। আচ্ছা আমাদের দেখো নেক্সট কোশ্চেন কি আছে, নাম্বার 2 রয়েছে, শব্দ দূষণ পরিমাপক একক হলো। দেখো হার্জ রয়েছে, ন্যানোমিটার, ডেসিবেল, মিটার। তো দেখো শব্দ দূষণ যখন আমরা মাপি, তো শব্দ দূষণ মাপার যে একক সেটা হচ্ছে ডেসিবেল, ঠিক আছে। তো তোমরা জানো যে 1 ডেসিবেল সমান সমান হচ্ছে 10 বেল, রাইট। তো এবার এটা হচ্ছে আমাদের একটা সূত্র বলতে পারি, ঠিক আছে, বা এটা আমরা বলতে পারি এটা ট্রান্সফর্ম করতে পারি এভাবে ফর্মুলা দিয়ে। তো এখানে দেখো এই যে দেখছো হার্জ অপশান রয়েছে, তো হার্জ হচ্ছে অ্যাকচুয়ালি মানে ফ্রিকোয়েন্সি, ঠিক আছে, বা কম্পাঙ্কের মানে মাপার একক, ঠিক আছে। আর যেটা হচ্ছে ন্যানোমিটার, এটা একটা ক্ষুদ্র দূরত্ব বা স্মল ডিস্টেন্স মাপার একক। আর মিটারটা দেখো এটাও কিন্তু একটা দূরত্বের একক। তাহলে আমাদের সঠিক হয়ে গেলো অপশান সি ডেসিবেল। দেখো আমাদের 3-এ কি বলেছে, যানবাহনের ধোঁয়া সৃষ্ট ক্ষতিকারক ধাতু জাতীয় দূষণ পদার্থ হলো। বলতে চাইছে যে তিনের প্রশ্ন যেটা বলছে যে যানবাহনের ধোঁয়া থেকে, ঠিক আছে, যে ক্ষতিকারক দূষণ পদার্থ বের হয় সেটা অবশ্যই কেমন হবে, ধাতু জাতীয়, ঠিক আছে, মানে মেটালিক। তো সেই পদার্থটা কোনটা? দেখো লেখা আছে পারদ, ক্যাডমিয়াম, সীসা এবং দস্তা। তো দেখো এখানে যেটা সঠিক আনসার হবে সেটা হচ্ছে সীসা, যার সংকেত হচ্ছে পিবি, ঠিক আছে, এটা হচ্ছে সীসার সংকেত পিবি, ওকে।
আর যেটা পারদ দেখছো, পারদকে আমরা বলি মার্কারি, যার সংকেত হচ্ছে Hg, ঠিক আছে। আর ক্যাডমিয়াম হচ্ছে আমাদের CD, দস্তাকে আমরা বলছি জিঙ্ক Zn। তো এখানে সঠিক হয়ে গেল অপশান সি, সীসা, অর্থাৎ Pb, এটাকে ইংলিশে বলে লেড। ওকে, দেখো আমাদের নাম্বার 4 কি রয়েছে, কার্বন মনোক্সাইড, CO মানে হচ্ছে কার্বন মনোক্সাইড, মানুষের পক্ষে ক্ষতিকারক, কারণ দেখো লেখা আছে অপশান ক্যান্সার সৃষ্টিকারী, অক্সিজেন পরিবহনের প্রতিবন্ধক, ওজোন ধ্বংসকারী, নাকি কার্বন ডাইঅক্সাইড পরিবহনকারী। তো চারটে অপশান রয়েছে। তো এখানে যেটা সঠিক হবে সেটা হচ্ছে ক্যান্সার সৃষ্টিকারী, ঠিক আছে। তাহলে কার্বন মনোক্সাইড মানুষের পক্ষে ক্ষতিকারক, কারণ এটা ক্যান্সার সৃষ্টি করতে পারে। ওকে, আচ্ছা কার্বন মনোক্সাইড এটাকে আবার বলা হয় টক্সিক গ্যাস বলা হয়। এটা কি বলা হয়? Toxic gas. কেন এটা এজন্যই টক্সিক যে যদি কার্বন মনোক্সাইড পূর্ণ যদি কোনো মানে এরিয়া থাকে বা গ্যাস থাকে, আর সেটার মধ্যে যদি মানুষ যদি থাকে দীর্ঘক্ষণ, তাহলে সে শ্বাসরুদ্ধ হয়ে মারা যেতে পারে, বা আমরা বলতে পারি এটা মানে এটাকে এজন্যই টক্সিক গ্যাস বা বলছে, বা এটাকে কিলার গ্যাস বলছে, যে কার্বন ডাই মনোক্সাইড মানুষ যদি নিঃশ্বাসের সাথে নিয়ে নেয়, প্রশ্বাসের সঙ্গে নেয়, তাহলে কিন্তু লোকটার মৃত্যু পর্যন্ত হতে পারে। ওকে, তাই একে বলছে সাইলেন্ট কিলার গ্যাস। আমাদের দেখো নেক্সট কোশ্চেন 5 কী রয়েছে, দেখো 5 কোশ্চেন বলেছে দেখো ওজোন বিনষ্টকারী মূল গ্যাসটি হলো, ওজোন মানে বুঝতে পারছো এটাকে আমরা বলছি O3 দিয়ে। তো এই O3কে নষ্ট করে, আচ্ছা O3 থাকছে কোথায় বলো তো, এটা থাকছে স্ট্রেটোস্ফিয়ারে, ঠিক আছে, স্ট্রেটোস্ফিয়ারে। তো এবার দেখো এই যে স্ট্রেটোস্ফিয়ারে থাকছে সেটা হচ্ছে ওজোন। তো এই ওজোন গ্যাসটার কি বলছে, এটাকে ধ্বংস করছে এমন কোন গ্যাস? তো তোমরা দেখো অপশান আছে অক্সিজেন আছে, এখানে দেখো মিথেন আছে, এখানে দেখো ক্লোরোফ্লোরোকার্বন CFC আছে, এখানে কার্বন মনোক্সাইড আছে। তো ওজোনকে যে নষ্ট করে সেটা হচ্ছে CFC, chlorofluorocarbon. কেন বলতো, ক্লোরোফ্লোরোকার্বনের মধ্যে ক্লোরিন জাতীয় কি থাকে, মৌল থাকে, ঠিক আছে, ক্লোরিন মৌলটা থাকে, আর এই ক্লোরিনটাই কিন্তু কি করছে, O3কে ধ্বংস করছে। তাহলে আমাদের 5-এর উত্তর হলো অপশান সি। দেখো 6 কি বলেছে, দেখো মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুটি হলো। তো দেখো মিনামাটা এটা এক প্রকারের রোগ, সেই রোগটা যে সৃষ্টি করছে, দেখো অপশান আছে পারদ আছে, সীসা আছে, তামা আছে, জিঙ্ক আছে। তো এখানে যেটা সঠিক হবে সেটা হবে পারদ। দেখো এটা একটা ট্রিক মনে রাখতে পারো, পারদের সঙ্গে তো Hg, আর পারদকে আমরা কি বলি, মার্কারি। তো দেখো মার্কারি মিনামাটা, দেখো দুটোই কিন্তু নামের একটু মিল পাচ্ছ। দেখো যদি বলো মার্কারি আর তার সাথে হচ্ছে মিনামাটা, তো আশা করি দেখো তোমরা একটা মিল পাচ্ছ খুঁজে, মার্কারির সাথে মিনামাটা দুটোই কিন্তু ম দিয়ে শুরু হচ্ছে। ওকে, আচ্ছা আমাদের 7 কেসে দেখো ইউভি বিকিরণের দ্বারা যে রোগটি হয় সেটি হলো, ইউভি মানে কি বলতো? আলট্রা ভায়োলেট রে, যেটা কোত্থেকে আসে? সূর্য থেকে আসে। অত্যন্ত ক্ষতিকারক এবং খুবই একটা হাই টেম্পারেচার যুক্ত একটা রে। তো এই ইউভি রে যদি আমাদের শরীরে এসে পড়ে তাহলে যে রোগটা হয় সেটা মূলত কি বলতো? ত্বকের ক্যান্সার, অর্থাৎ স্কিন ক্যান্সার হয়। ক্লিয়ার? 7 হচ্ছে এ। দেখো 8 কি রয়েছে? 8 বলেছে বিশ্ব পরিবেশ দিবস কবে হয়? তো প্রত্যেকে জানো বিশ্ব পরিবেশ দিবস বা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, সেটা হচ্ছে 5th June, মানে অপশন বি হচ্ছে আমাদের সঠিক, 5th June. ওকে, 8B হচ্ছে সঠিক অ্যান্সার। দেখো নেক্সট হচ্ছে আমাদের 9 প্রশ্ন কি বলছে দেখো, কোশ্চেন লেখা আছে 9-এ কি বলেছে দেখো, জৈব বিয়োজনক্ষম দূষণ সৃষ্টিকারী পদার্থটি হলো, মানে বলছে জৈব বিয়োজনক্ষম, এই কথাটার মানেটা হচ্ছে মানে ও বিয়োজনে সক্ষম, এরকম একটা কি দূষণ সৃষ্টিকারী পদার্থ, মানে দূষণ করতে পারে। আবার বলছে জৈব বিয়োজনক্ষম, প্লাস্টিক তো হবে না, এখানে যেটা সঠিক হবে সেটা হচ্ছে নর্দমার জল, ঠিক আছে, নর্দমার জল কিন্তু বিয়োজনক্ষম দূষণ সৃষ্টিকারী পদার্থ। 9C is correct. ওকে, দেখো 10 কি বলে, দেখো 10 বলেছে তাজমহলের ক্ষতিকারক দূষণ পদার্থটি হলো, তো তাজমহল যে আছে, তাজমহল তো অবশ্যই পাথর দিয়ে তৈরি, ঠিক আছে, আর সেটা হচ্ছে কি ক্যালসিয়াম কার্বনেট, মানে সেটা হচ্ছে CaCO3। তো দেখো এই ক্যালসিয়াম কার্বনেট পাথরটা যে আছে, তো সেটাকে ক্ষতি করে, মানে সেই পদার্থের পাথরের ক্ষয় করে কোন পদার্থটি? দেখো অপশান আছে হাইড্রোজেন, অক্সিজেন, সালফার ডাইঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড। দেখো এসব কিন্তু কোনো ক্ষতি করে না, ক্ষতি করে একমাত্র সেটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড, অপশান সি হচ্ছে সঠিক। সালফার ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে SO2। ওকে, দেখো নেক্সট আমাদের 11 কি রয়েছে, CO2 অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড হলো ড্যাশ মুখ্য দূষণ সৃষ্টিকারী পদার্থ। মানে কার্বন ডাইঅক্সাইড হলো দেখো জলের নাকি মাটির নাকি বায়ুর নাকি জলতলের মুখ্য দূষণ সৃষ্টির পদার্থ। তোমরা প্রত্যেকে জানো কার্বন ডাইঅক্সাইড একটা গ্যাসীয় পদার্থ, এটা সাধারণত বায়ুর ক্ষতি করে, মানে এটা উত্তর হবে বায়ু, অপশান সি হচ্ছে সঠিক। দেখো নাম্বার 12 কি বলেছে, MIC অর্থাৎ মিথাইল আইসোসায়ানেট এবং চেরনোবিল, ঠিক আছে, দুর্ঘটনার স্থান এবং সময় হলো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে দুটো ঘটনা বলেছে, একটা হচ্ছে MIC যেটা হয়েছিল তোমরা জানো এটা হয়েছিল ভোপালে, আর যেটা চেরনোবিল এটা হয়েছিল ইউক্রেনে। তো দেখো যেটা মিথাইল আইসোসায়ানেট অর্থাৎ MIC এটা হয়েছিল মধ্যপ্রদেশের ভোপালে 1984 সালে, আর চেরনোবিলটা হয়েছিল কত বলো তো, সেটা হয়েছিল চেরনোবিলটা 1986 সালে ইউক্রেনে। তো এখানে চারটে অপশানের মধ্যে দেখতে পাচ্ছ অপশান হচ্ছে বি আমাদের সঠিক। ওকে, দেখো আমাদের নেক্সট 13 কোশ্চেন কী বলছে দেখো, 13-এ বলেছে কি বলেছে দেখো, বলেছে স্মোক এর উপাদান হলো, যারা জানো না স্মোক কি বলে দিই দেখো, স্মোক হচ্ছে স্মোক, ঠিক আছে, স্মোক প্লাস ফগ, ঠিক আছে, এই দুটো হচ্ছে স্মোক। তো এই যে স্মোক বলেছে এর প্রধান উপাদান কোনটা? তো এর প্রধান যেটা উপাদান তোমরা দেখো এখানে লেখা আছে ওজোন আছে, এখানে প্যান আছে, এখানে পিপিএন এবং পিবিএন আছে এবং O3 ও প্যান আছে। তো এখানে যেটা সঠিক আনসার হবে অপশান ডি, O3 এবং প্যান। O3 মানে হচ্ছে কি বলতো ওজোন, আর প্যান মানে হচ্ছে, আচ্ছা প্যান মানে হচ্ছে পারক্সি অ্যাসিটাইল নাইট্রেট। অ্যাকচুয়ালি প্যানটা হচ্ছে একটা সেকেন্ডারি তোমার গিয়ে ক্ষতিকর পদার্থ, ঠিক আছে। তো প্যান এবং O3 এটা হচ্ছে সঠিক অপশান ডি হচ্ছে কারেক্ট। দেখো নেক্সট 14 কি বলেছে, ভারতে সৃষ্ট মিথেনের মূল উৎস কোনটা? তো দেখো ভারতে সৃষ্ট মিথেন, মিথেনের সংকেত কি বলতো CH4। তো এই CH4 যে মূলত উৎপাদন হয় বা উৎপন্ন হয় সেটা হচ্ছে জলমগ্ন ধান ক্ষেত, ঠিক আছে। আচ্ছা নেক্সট আমাদের যেটা রয়েছে 15 বলেছে SO2 মানে সালফার ডাই অক্সাইড দূষণ দ্বারা গাছের কোন রোগটি হয়? এখানে দেখো লেখা আছে প্লাজমোলাইসিস, ক্লোরোফিল গঠিত হয়, কোষ প্রাচীর বিনষ্ট হয়, সাইটোপ্লাজম তৈরি হয়। তো এখানে দেখো যেটা সঠিক হয় সেটা হচ্ছে আমাদের প্লাজমোলাইসিস। এটা কি বলতো, প্লাজমোলাইসিসটা হচ্ছে এক ধরনের রোগ যেখানে গাছেদের যে কোষগুলো থাকে সেই কোষে জলের পরিমাণের পার্থক্য ঘটে, এর ফলে কোষের যে আকার তার একটু বিকৃতি হয়, এটাই হচ্ছে প্লাজমোলাইসিস রোগ। তাহলে এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এটা ভালো করে জেনে রাখবে যে SO2 দূষণ দ্বারা প্লাজমোলাইসিস রোগটা হয়। ওকে, দেখো নেক্সট আমাদের 16 কি বলেছে দেখো, দেখো আমাদের যে 16 কোশ্চেন রয়েছে ভালো করে দেখো কি বলেছে। কোশ্চেন বলেছে একটি প্রাথমিক দূষণকারী পদার্থ হলো, তো প্রাথমিক দূষণকারী পদার্থ কোনটা? দেখো লেখা আছে সালফার ডাইঅক্সাইড, তারপর আছে দেখো HNO3, H2SO4 এবং নাইট্রেট। তো দেখো এখানে এই যে দেখছো HNO3 বা নাইট্রিক অ্যাসিড, এটা হচ্ছে সেকেন্ডারি, H2SO4 এগুলো সব সেকেন্ডারি, এটাও কিন্তু সেকেন্ডারি। তাহলে সঠিক হয়ে গেলো আমাদের অপশান এ সালফার ডাইঅক্সাইড, এটা হচ্ছে একটা প্রাথমিক বা প্রাইমারি পলিউটেন্ট। ওকে, দেখো 17 কি রয়েছে, SO2 অর্থাৎ সালফার ডাইঅক্সাইড গ্যাসটি মানুষের ক্ষতি করে কিভাবে? দেখো অপশান এ আছে, দেখো কি বলছে, গন্ধ শোকার ক্ষমতা নষ্ট করে, নাকি অক্সিজেন পরিবহন ক্ষমতা বৃদ্ধি করে, নাকি বন্ধা করে, নাকি জলের অম্লতা হ্রাস করে। তো দেখো সালফার ডাইঅক্সাইড যেটা একটা ক্ষতিকারক গ্যাস, তো এটা আমাদের যেভাবে ক্ষতি করে সেটা হচ্ছে কি বলতো, গন্ধ শোঁকার যে ক্ষমতা সেটা নষ্ট করে দেয়, মানে আমরা সহজে গন্ধটাকে বুঝতে পারি না যে কিসের গন্ধ আছে না আছে, ঠিক আছে, গন্ধটা আমাদের কানে আসে না। ওকে, আচ্ছা দেখো আমাদের নেক্সট 18 কি বলেছে দেখো, বলেছে নিম্নলিখিত কোনটি প্রধান গ্রিনহাউস গ্যাস। তো প্রধান গ্রিনহাউস গ্যাস কোনগুলো বলো তো? আচ্ছা বলে দিই, গ্রিনহাউস গ্যাস হচ্ছে সেগুলো যে সমস্ত গ্যাসগুলো আমাদের পৃথিবীর টেম্পারেচারকে দিন দিন বৃদ্ধি করছে, ঠিক আছে, সেটা হচ্ছে কি গ্রিনহাউস গ্যাস। তো এবার দেখো এখানে বলছে প্রধান কোনটা হচ্ছে গ্রিনহাউস গ্যাস। তো এখানে প্রধান যেটা গ্রিনহাউস গ্যাস সেটা হচ্ছে আমাদের কি বলতো, তোমরা বলো অপশানে দেখো লেখা আছে NO2, N2O, Cl2 এবং HNO3। তো 18 যেটা আমাদের সঠিক হবে সেটা হচ্ছে অপশান বি N2O, একে আমরা বলি নাইট্রাস অক্সাইড। ওকে, আর যেটা NO2 ছিল এটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, আর এটা ছিল আমাদের HNO3, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। তো আমাদের সঠিক হলো অপশান বি নাইট্রাস অক্সাইড। এই নাইট্রাস অক্সাইডের আরেকটা নাম হচ্ছে, তোমরা জানো কিনা বলো তো, এটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি কী বলতো, লাফিং গ্যাস, ঠিক আছে। এটা খুব একটা ভালো প্রশ্ন যে লাফিং গ্যাস কাকে বলা হয়। তো লাফিং গ্যাস বলছে কিন্তু এই নাইট্রাস অক্সাইডকে, অর্থাৎ N2O কে। ওকে, দেখো 19 কি বলেছে, হাইড্রোকার্বনের মধ্যে সরলতম কোনটা? আচ্ছা সরলতম মানে বলছে সবথেকে ছোট বা সবথেকে স্মলেস্ট, এটাই হচ্ছে যৌগ যেটা কার্বন এবং হাইড্রোজেন দিয়ে তৈরি। তো দেখো মিথেন আছে একমাত্র যেখানে দেখো কার্বন হচ্ছে একটা আর তার সাথে হাইড্রোজেন থাকছে চারটে, তো সুতরাং মিথেন হচ্ছে আমাদের সঠিক অপশন বি। তুমি যদি ইথেন বলো, ইথেনে কিন্তু সি থাকে দুটো, ঠিক আছে, তো এটা তো হবে না, ঠিক আছে। ইথিলিন, ইথেন, আচ্ছা ইথিলিনটা কি বলতো, এখানেও সি দুটো থাকবে কিন্তু ডবল বন্ড থাকবে, তো ইথিলিনটাও হবে না, গ্যাসোলিনও হবে না। তাহলে সঠিক হচ্ছে আমাদের অপশন বি মিথেন। দেখো আমাদের 20 কি বলেছে, বলেছে নিচের কোনটি বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী একটা গুরুত্বপূর্ণ গ্রিনহাউস গ্যাস। তো একটু আগে বললাম গ্রিনহাউস গ্যাস মানে হচ্ছে কি বায়ুমণ্ডলের তাপমাত্রা কি করবে না বৃদ্ধি করবে। তো এখানে দেখো অপশান রয়েছে carbon monoxide, carbon dioxide, nitrogen dioxide এবং সালফিউরিক অ্যাসিড। তো আমাদের যেটা সঠিক হবে 20, সেটা হচ্ছে কোনটা বলো তোমরা, দেখি চেষ্টা করো দেখি, সেটা হবে আমাদের কার্বন ডাইঅক্সাইড। এটা হচ্ছে আমাদের মেন গ্রিনহাউস গ্যাস যেটা তাপমাত্রা বৃদ্ধি করে। ওকে, আচ্ছা এখানে আমাদের আরও তিনটে প্রশ্ন আছে 21, 22, 23। তোমাদের জন্য আমি এগুলো হোমওয়ার্ক দিলাম, তোমরা বাড়িতে ট্রাই করবে এবং আনসারগুলো তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো এবার দেখো আমাদের এই 20-র মধ্যে তোমার কত স্কোর হলো তুমি সেটা জানাও কমেন্ট বক্সে, এবং বাকি যে প্রশ্নগুলো এগুলো তোমরা ট্রাই করবে। তো দেখো প্রশ্নগুলো কী রয়েছে, দেখো প্রশ্নগুলো বলেছিল নাম্বার 21-এ বলছে বৃষ্টির জলের পিএইচ কত হলে তাকে অম্লবৃষ্টি বলে। আচ্ছা 22 কি বলছে, পৃথিবীর উপরিভাগের 2/3 জুড়ে যে জল রয়েছে তাতে সমুদ্র জলের পরিমাণ কত। আর 23 বলছিল একটি অক্সিজেনের চাহিদা সম্পন্ন বর্জ্য পদার্থের উদাহরণ হলো। তো এই তিনটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা এগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকে ছিল আমাদের এই পরিবেশ বিদ্যা থেকে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তুমি এখান থেকে আশা করি দুই একটা প্রশ্ন পরীক্ষায় কমন পেতেই পারো। তো তোমরা ক্লাসটা অবশ্যই তোমরা লাইক করবে যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই। আর যদি তুমি এই আমাদের চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you ভিডিওটি দেখার জন্য।